নামাজ পড়ে, অসুবিধা নেই, নামাজ পড়ে পড়ে অসুবিধা নেই।
হ্যাঁ?
ঠিক আছে,
আজানের সময় নামাজ পড়ে, তারপরে আরো 2 ঘন্টা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নামাজ পড়ে। এই আজান দেন।
কমিটির লোক আছে এখানে।
আচ্ছা অসুবিধা নাই।
কমিটির লোক তো আমরাও তো লোক।
আরে বাবা ঠিক আছে, নামাজ পড়ে যাবেন, আমরা টাইম হয়ে গেছে। হ্যাঁ
2 ঘন্টা পরে।
আচ্ছা, আমরা নামাজ পড়েন থেকেই, তাদের বংশ থেকেই, ফেরেশতা না, জিন ভূত না, তুমি একজন রাসূল পাঠাও, মিনহুম, তাদের থেকেই। আমাদের রাসূল মানুষ না ফেরেশতা? স্পষ্ট। ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি আপনার আয়াতগুলোকে তেলাওয়াত করে করে আমার সন্তানদেরকে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম, আমার সন্তানদেরকে আপনার কিতাবের তালিম দিবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব ও হিকমতের তালিম দিবেন। ওয়া ইউযাক্কিহিম, এবং তাদের আত্মাকে পরিশুদ্ধ করবেন।
আল্লাহু আকবার।
পিয়নের কি কাজ থাকে? যারা পিয়ন বলো বেয়াদবি করছো, তুমি না বুঝে করছো, আমি তোমার সাথে রাগ করছি না, কিন্তু তওবা করো।
ঠিক।
তুমি বুঝো না, তওবা করো। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, দোয়ার মধ্যে একটু এলোমেলো হয়ে গেছে। তাজকিয়াটা কি শেষে হয় না আগে হয়? আপনাদেরকে আগে বুঝে আমি, একটা পুরাতন বিল্ডিং এ রং করলে মানুষ পুরাতন রংটাকে আগে ঘষে মেছে পরিষ্কার করে তারপর নতুন রং করে, ঠিক কিনা? এই যে পুরাতন রং ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করা, এটার নাম তাজকিয়া। এর নাম কি? তাজকিয়া, পরিচ্ছন্ন করা। ইব্রাহিমের দোয়ার মধ্যে এটা গেছে শেষে। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেছেন। সেখানে কি সুন্দর করে বলেন, শুনুন সূরা জুমার 2 নম্বর আয়াত, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
আল্লাহু আকবার।
কি সুন্দর কথা। ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিন, যিনি উম্মিনদের মধ্যে রাসূল পাঠিয়েছেন, কি কাজ করার জন্য? ইয়াতলু আলাইহিম আয়াতি, যিনি তাদেরকে আল্লাহর আয়াত তেলাওয়াত করে করে শোনাবেন। ওয়া ইউযাক্কিহিম, কোরআনের আয়াতের মাধ্যমে তেলাওয়াত করে করে তাদের অন্তরে যত রকমের পাপ পঙ্কিলতা আছে, শিরক বিদআত আছে, যত রকমের ময়লা আবর্জনা আছে, সবগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে, ঘষে মেজে পরিষ্কার করে, এরপরে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব ও হিকমার তালিম দান করবেন, নতুন রং করবেন। কি সুন্দর কথা! কে দোয়া করে, কে বললেন? যুবক, তুমি চিন্তা করো নাই, রাসূলকে পিয়ন বলে ফেলেছ। রাসূল তো কোরআনের মুআল্লিম, কোরআনের শিক্ষা দেওয়ার জন্য আমাদের পাঠিয়েছেন। আল্লাহর নবী যে শিক্ষা দিয়েছেন সেটাই হচ্ছে হাদিস। সুতরাং যে কোরআন মানবে তাকে হাদিস মানতে বাধ্য। হাদিস যদি না মানে সে কোরআন কি মানে? এই কোরআনই বলছে যে আয়াত তেলাওয়াত করেছি, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ওয়াস-সাবিকুন আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। কি সুন্দর কথা! তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেছে। কি সুন্দর কথা! এই সাহাবীদের যদি কেউ সমালোচনা করে, বিরোধিতা করে, ওই বেটার কপাল পোড়া ছাড়া কিছু নাই। সেজন্য পরিষ্কার আপনি ইসলামের দাওয়াতি কাজ করতে চান, আগে নিজে ক্লিয়ার হন, রাসূল সম্পর্কে আপনার ধারণা কি হবে, সাহাবায়ে কেরামদের সম্পর্কে আপনার ধারণা কি হবে। একদল মানুষ সাহাবায়ে কেরামদের সমালোচনার পাত্র বানিয়েছে, কারণ সাহাবীদের সমালোচনা করলে কোরআন হাদিস এমনি আউট হয়ে যায়। আমরা কোরআন পেয়েছি কাদের মাধ্যমে? হাদিস পেয়েছি কাদের মাধ্যমে? কোরআন বলছে সাহাবায়ে কেরামদের প্রশংসা করেছে, ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দার ওয়াল ঈমান ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। কি সুন্দর কথা! লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। কি সুন্দর কথা! বদরের যুদ্ধে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু মক্কার এক সময় সবচেয়ে বড় ধনীর আদরের দুলাল। আল্লাহর নবী দ্বীন কয় গ্রহণ করার পর তাকে পাঠালেন মদিনাতে, শহীদ হলেন উহুদের যুদ্ধে। তার কবর দেওয়ার জন্য কাপড় একদিক ঢাকলে আর একদিক খুলে যায়, ইজখির ঘাট দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই সাহাবী বদরের যুদ্ধে আল্লাহর নবীর পক্ষে, আর তারই আপন ভাই উবাইদ বিন উমাইর কাফেরদের পক্ষে যুদ্ধ করতে এসে বন্দী হয়ে গেল 70 জনের মধ্যে একজন। যখন সাহাবায়ে কেরাম তাকে বন্দী করছিলেন তখন তার ভাইয়ের দিকে নজর পড়ল, মুসআব বিন উমাইরের দিকে। ডাক দিল, মুসআব, আমি তোমার ভাই, এই দেখো তোমার লোকেরা আমাকে বাঁধতে, একটু তাদেরকে বলো আমাকে যেন না বাঁধে। মুসআব বিন উমাইর বলল, আরে তুমি কিসের ভাই আমার? আমার ভাই তো তারা যারা তোমাকে বাঁধতেছে। ওকে ভালো করে বাঁধো, ওকে ভালো করে বাঁধো। ওর মা অনেক বড় ধনী মানুষ, অনেক টাকা দিয়ে মুক্তিপণ দিয়ে ছাড়াতে আসবে। আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, লা তাজিদু ওয়ালাউ কানু ইখওয়ানাহুম, হোক না সে আপন ভাই, হোক না সে আপন ভাই। এরকম ভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একদিকে আল্লাহ রাসূলের পক্ষে, আর তারই ছেলে আব্দুর রহমান তখন ইসলাম কবুল করেন নাই, বদরের যুদ্ধে কাফেরদের পক্ষে যুদ্ধ করতে এসেছে। ইসলাম কবুল করার পরে বলছেন, আব্বা, আপনি আমার তরবারির নাগালে তিন তিনবার এসেছিলেন, ইচ্ছে করলে আপনাকে আমি হত্যা করতে পারতাম, কিন্তু আপনি আমার পিতা, সেই জন্য হত্যা করি নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার ভাগ্য ভালো, একবারের জন্য আমার তরবারির নাগালে আসো নাই, যদি একবারের জন্য আমি সুযোগ পেতাম তোমার গর্দানটা উড়িয়ে দিয়ে আল্লাহর সন্তুষ্টির প্রমাণ দিতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের যুদ্ধের বন্দীদের ব্যাপারে বললেন, এরা মক্কার কিং, মক্কার লিডার, এদেরকে ছেড়ে দেওয়া যাবে না, হত্যা করা হোক। এবং শুধু হত্যাই নয়, যে যার আত্মীয় সে আপনজন হত্যা করবে। আমার আত্মীয় মুখোমুখি আছে, তাদের সবাইকে আমার হাতে দেওয়া হোক, আমি ওদের গর্দানগুলো উড়িয়ে দেই। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউআদ্দুনা মা হাদ্দাল্লাহু ওয়া রাসূলুহু ওয়ালাউ কানু আবাআহুম আবনাহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিম ঈমান। আল্লাহ ওদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন। কোথায় রোপণ করেছেন? ইমানের বীজ রোপণ করেছেন কোথায়? ইমানের বীজ রোপণ হয় অন্তরে। কোথায়? এটা ক্ষেতের মতো। কৃষক খেতে চাষ দেয়, জমি চাষ করে, এরপরে বীজ রোপণ করে, বীজ রোপণ করে, বীজ রোপণ করে কি ছেড়ে দেয়? আগাছা পরগাছা বাছাই করে না? এরপরে ঘর চতুর্দিকে বেড়ি বাঁধ দেয় না, যাতে করে লবণ পানি না ঢুকে, রাক্ষসী মাছ না ঢুকে। আল্লাহ বলেছেন, ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে ঈমানের বীজ রোপণ করে দিয়েছেন। সাহাবায়ে কেরামদের অন্তরে ঈমানের বীজ রোপণ করেছেন কে? কৃষক যেরকম ভাবে বীজ রোপণ করে ক্ষেতকে ভুলে যায় না, আগাছা পরগাছা বাছাই করে। আল্লাহ বলছেন, ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, ওয়াজাইয়ানাহু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরে যাতে শিরক বিদআত আর ঢুকতে না পারে, আগাছা পরগাছা বাছাই করে দেওয়া হয়েছে। এরপরে যাতে বাহির থেকে কোনো বিদআতি ঢুকে না যায়, বাহির থেকে কোনো আক্রমণ না হয়, সেজন্য ওয়াকাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। কি সুন্দর কথা। আসহাবে রাসূল, আল্লাহ নবীর সাহাবীদের মাদ্রাসার নাম বাইতুল্লাহ। মাদ্রাসার নাম কি?
বাইতুল্লাহ।
জোরে বলেন, মাদ্রাসার নাম কি? এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার নাম কি?
ইব্রাহিম খলিলুল্লাহ।
এই নামাজ পড়বেন নাকি? এই নামাজ পড়তে হবে, অসুবিধা নেই, নামাজ পড়ে যান, অসুবিধা নেই।
হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে।
আজানের সময় নামাজ পড়ে, তারপরে আরো 2 ঘন্টা সময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, নামাজ পড়বেন। এই আজান দেন। আচ্ছা, অসুবিধা নাই।
কমিটির লোক তো আমরাও তো লোক।
আরে বাবা, ঠিক আছে, নামাজ পড়ে যাবেন। নামাজ টাইম হয়ে গেছে, এই নামাজ পড়বেন। হ্যাঁ,
2 ঘন্টা পরে।
আচ্ছা, আমরা নামাজ পড়ে নিই, কারণ গুরুত্বপূর্ণ আলোচনা আছে। এই সব ঝামেলা দিয়া আমি এখানে আসছি আপনাদের জন্য।
জি জি, নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই।
এই জন্য সবাই বলেন ইনশাআল্লাহ, নামাজ পড়ে নিই, ঝামেলা শেষ হয়ে যাবে।
জি।
আজান দাও, আজান নামাজ পড়ে নিই। আপনারা দৃষ্টি বাবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আছে, কারণ আমি আজকে আসছি এই এলাকা আপনাদের দাওয়াতি একটা কর্মসূচি দেওয়ার জন্য। সেই কর্মসূচি দিতে হলে আমাকে অনেক কথা বলতে হবে। এই জন্য না না না, উনি যেহেতু উনি বলছেন নামাজ পড়েই নেন, সমস্যা নেই।
আধা ঘন্টা পরে নামাজ পড়ি, অসুবিধা নাই, সমস্যা নাই।
নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই।
আজান দেন।
লম্বা সময় পাচ্ছে নামাজ শেষে।